হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো আজকে আমরা কোথায় এসেছি গেস করো তো তোমরা। তো হ্যাঁ, বলেই দিচ্ছি, আজকে আমরা এসেছি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে। তো দেখো কত সুন্দর একটা প্যান্ডেল করেছে, আর এত সুন্দর একটা, মানে যখনই আসলাম প্রথমেই এই প্যান্ডেলটা, আর এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো প্রতি বছরই আমরা জগদ্ধাত্রী পুজোতে কৃষ্ণনগরে যাই, মানে বিশেষ করে অফিস করে এসে আমি, আমার বোন, বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা রাতের বেলায় প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো দেখতে আসি। অনেকটা রাত করেই আসি বলতে পারো। তো বাড়ির থেকে আজকেও বেরিয়েছিলাম ঠিক এগারোটার সময়, আর তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা আরও, আমাদের সাথে আরও একজন এসেছিলো, তো সেটা হচ্ছে আমার বোনের বন্ধু আর ওই বন্ধুর ওয়াইফ। তো আমরা ছজনে মিলে বাইকে করে চলে এসেছিলাম। যেহেতু আমাদের নবদ্বীপ থেকে কৃষ্ণনগরটা মানে খুব বেশি দূরত্ব নয়, প্রায় আধ ঘন্টা মতো রাস্তা, তো সেই কারণে আমরা ইচ্ছে করেই রাতের বেলাতে আসি। কারণ হচ্ছে রাতের বেলায় আসলে একে তো সুন্দর সুন্দর প্যান্ডেল দেখা যায়, লাইটিং দেখা যায়, তারপরে আবার যেটা হয় সেটা হচ্ছে ভিড়টাও কম থাকে। কিন্তু দেখো এতটা রাত হয়েছে, ভিড় কিন্তু কম নেই। এখনকার মানুষ কিন্তু সবাই ভাবে যে যত রাত করে যাব ভিড় হবে, এই করে করে কিন্তু ভিড় কিন্তু কম হয় না। তো যাই হোক, ভালোই ভিড় হয়েছিল। আর প্যান্ডেলটা দেখো অপূর্ব, অপূর্ব, জাস্ট আমরা এক কথায় এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা বলার মতো না, খুব ভালো প্যান্ডেলটা হয়েছে। মানে জানি না তোমরা ভিডিওতে কীরকম কী দেখছো, তবুও আমরা যারা সামনে থেকে দেখেছি সত্যি অবাক করার মতো সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। তো দেখো এখানে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর, আর ওই প্যান্ডেলটারই এটা ঠাকুরটা খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর ঠাকুরটা তো সত্যি কিছু বলার নেই, খুবই ভালো হয়েছে। আর চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর আমি কখনো যাইনি, সবাই বলে ওখানকার ঠাকুর প্যান্ডেল লাইটিং নাকি ভীষণ সুন্দর হয়, তো কখনো যাব সেই ইচ্ছে আছে। তো তোমাদের কারোর যদি আশেপাশে চন্দননগরের ওখানে বাড়ি হয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে জগদ্ধাত্রী পুজো কেমন কাটালে। আর যাদের কৃষ্ণনগরের আশেপাশে বাড়ি তারাও কিন্তু কমেন্ট করে জানাও যে জগদ্ধাত্রী পুজো তোমরা কেমন কাটালে। তো দেখো আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, আর আমি আর আমার বোন এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম, আর তারপরে চলে যাচ্ছি আরও একটা প্যান্ডেলে। তো প্রথমে এটা দেখে আমরা ঠিক বুঝতে পারছিলাম না যে এটা কি প্যান্ডেলের টাইপটা করেছে সামনে থেকে, কিন্তু ছবিতে বেশ ভালো লাগছিল দেখতে। পরে এখানে দেখে বুঝতে পারলাম যে ইন্ডিয়ান পতাকার কিছুর একটা করেছে। এটাতে আমরা গত বছরও এসেছিলাম। সত্যি বলতে এই জায়গার প্যান্ডেলের যে থিমটা এরা করে ভীষণ সুন্দর হয়, মানে একটা মানে কি বলবো যে থিম থিমগুলো যে করে, যে থিমগুলো সেগুলো কিন্তু আমাদের দেশাত্মবোধক থিম নিয়ে ওরা করে। গত বছর করেছিল ক্ষুদিরামের সেই ডিজিটাল ইসে করে দেখিয়েছিল, মানে কি বলবো এটাকে কি ঠিক বলে আমার ঠিক জানা নেই, তবে ভীষণ সুন্দর করে দেখিয়েছিল, একটা ভিডিও শ্যুট মতো করেছিল প্যান্ডেলের ওপরে, যেখানে আমাদের দেশের সমস্ত শহীদ ক্ষুদিরাম, নেতাজি, রবীন্দ্রনাথ এদের সবাইকে আর কি দেখিয়েছিল, মানে একটা ভিডিওর মতো করে, যেটা প্যান্ডেলের উপরে পড়ছিল। তোমরা যদি কখনো দেখে থাকো এটাকে কি বলে ঠিক আমি বলে বোঝাতে পারছি না, মনেও পড়ছে না এখন। তো যাই হোক, আমরা সমস্ত প্যান্ডেল ঘুরলাম, তারপরে চলে আসলাম বুড়িমার এখানে। দেখো বুড়িমার প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল না কাঠের, তারপরে আবার সেই ঠাকুর বিক্রি হচ্ছিল, যে জগদ্ধাত্রী ঠাকুরই। তো আমরা দাম জিজ্ঞাসা করলাম, তো এখানে অনেকটা বেশি দাম বলছিল, হাজার টাকা করে বলছিল ঠাকুরগুলো। কিন্তু সত্যি দেখো ঠাকুরগুলো কিন্তু অপূর্ব সুন্দর ছিল, হাজার টাকা হলেও কিন্তু বেশ ভালো। কিন্তু এগুলো তো আমাদের ঘরে আর মানাবে না, ভালো ভালো যাদের সুন্দর সুন্দর ঘর বাড়ি আছে তাদের মানে ভীষণ ভালো লাগবে, তো এই কারণে আর নেওয়া হয়নি। আর দেখো কি সুন্দর করে বানিয়েছে, একদম ছোট হলেও কিন্তু অবিকল জগদ্ধাত্রী ঠাকুরটা এত সুন্দর হয়েছে, তো কিছু বলারই নেই। আর এখানে তো পুরো মেলার মতো বসেছিল, তো এখানে কাঠের দেখো সমস্ত পুতুল নিয়ে বসেছিল, খুব খুব ভালো লাগছিল পরিবেশটা। আর জিনিসপত্রগুলো খুবই সুন্দর ছিল কাঠের হলেও। আর এখানেও আমরা এখান থেকে কিনে নিয়েছিলাম কয়েকটা জিনিস। আর দেখো প্যান্ডেলটা এত সুন্দর হয়েছিল। তো শেষমেশ আমরা চলে গেলাম বুড়িমার ওখানে, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল, প্রতি বছরই এখানে ভিড়টা থাকে। আর এই দেখো বেতের মোড়া টাইপের আছে একটা। তো দেখো এখানে হচ্ছে এটা কি পাখির মধ্যে একটা বিক্রি করছিল, পাখির মধ্যে লাইটিং করা। তো শেষমেশ আমরা চলে আসলাম বুড়িমার সামনে। আর এই দেখো বুড়িমাকে তখন অবধি গয়না পরানো হচ্ছিল, যেহেতু এটার দুশো কেজি গয়না আছে, সব গয়না কিন্তু পরানো সম্ভব হয় না। তো প্রতি বছরই দুশো পাঁচশো মানে দুশো কেজির গয়না টেন পার্সেন্ট এটাকে পরানো হয় বুড়িমাকে, তারপরেও কিন্তু জায়গা থাকে না। আর আমি যতটা শুনেছি যে প্রতি বছরই নাকি দুই বয়াম করে সোনার টিপ এই মা পেয়ে থাকেন। তো যাই হোক, এখানে অনেকে মানতও করে, আমার মাও করেছিল অনেক মানত, সেটা নাকি পূর্ণও হয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এলাম নেক্সট প্যান্ডেলের দিকে। এইটাও কিন্তু বেশ ভালো করেছে, একটা মহল টাইপের করেছে আর খুবই ভালো হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটার মধ্যে যে ডিজিটাল একটা এসে দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে ঘুরছে। আগের যে প্যান্ডেলটার কথা তোমাদেরকে বললাম ঠিক এরকমভাবেই কিন্তু দেখানো হয়েছিল, মানে ভিডিও শ্যুট মতো করে। এই যে মাছটা দেখা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, তো এরকমভাবেই কিন্তু ওইখানেও নেতাজিটা, তারপরে সুভাষচন্দ্র ওগুলোকে দেখিয়েছিল একটা ভিডিও শ্যুটের মাধ্যমে।
তো খুবই ভালো লাগছিল। দেখো ওই প্যান্ডেলটা, আহ অপূর্ব সুন্দর, অপূর্ব। এক একটা প্যান্ডেল থেকে এক একটা প্যান্ডেল সুন্দর। কিন্তু সত্যি কথা বলতে এইটার ঠাকুরটা কিন্তু খুব একটা ভালো লাগেনি আমার। কারণ হচ্ছে এই ঠাকুরের হাতগুলো অনেকটাই নিচে নিচে ছিল, মানে গলাটা অনেকটা লম্বা ছিল, মানে স্ট্রাকচারটা খুব ভালো দিতে পারেনি। কিন্তু যাই হোক, মা তো মাই হয়, খুবই ভালো লাগছিল। সবগুলো ঠাকুর সুন্দর হয়েছিল। আর আমরা অনেকগুলো অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। প্রায় আমরা রাত্রির এগারোটার সময় গিয়ে পৌঁছাই ওখানে। আর আমরা ওখান থেকে যখন বাড়ি ফিরি তখন ঠিক ভোর চারটে বেজে যায়। তো দেখো এখানেও আরেকটা প্যান্ডেল করেছে। আর আমরা এখানে এসে অনেকটা জামের মধ্যে আটকে গেছিলাম। আর এই জাম কাটতে কাটতে প্রায় আধা ঘন্টা মতো আমরা জামের মধ্যে আটকে যাই। আর এত বিরক্ত লাগছিল শেষ পর্যন্ত, একে তো রাত হয়ে গেছে, তারপরে আবার এই সমস্ত ভিড় ভাট্টা। তো যাই হোক, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। আমরা এই জায়গাটা প্রচুর জামে আটকে গেছিলাম আর খুবই বিরক্ত লাগছিল। তো অনেকক্ষণ অনেক কষ্ট করে জাম থেকে বেরোই। আর দেখো এটাও কিন্তু খুব একটা খারাপ করেনি প্যান্ডেলটা, তবে লাইটিংটা ভীষণ চোখে লাগছিল আমার। তো এটা ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছিল, বেশ একটা জাঁকজমক ব্যাপার ছিল ঠাকুরটার মধ্যে, পুরো ঠাকুরটার মধ্যে কাজ করা ছিল মুকুট দিয়ে, খুব সুন্দর লাগছিল, সামনে থেকে বেশ ভালো লাগছিল। তো তোমরা যে কটা ঠাকুর দেখালাম সব কটার মধ্যে কোনটা বেস্ট তোমাদের লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। তো এখানে এটা কি থিম করেছে আমি ঠিক বুঝতে পারছি না, তবে ভালো, বেশ ভালো ছিল। আর তারপর চলে এসেছি আরেকটা জায়গায়, এটাও কিন্তু খুব ভালো করেছে প্যান্ডেলটা। তো এরপরে যেই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো তোমরা দেখতে থাকো, শেষ করো পুরো ভিডিওটা। এটা ছিল আমাদের বড় মা, মানে হচ্ছে যেরকম নৈহাটির বড় মা আছে, এটাও কিন্তু আমাদের কৃষ্ণনগরের বড় মা, জগদ্ধাত্রী ঠাকুরের মধ্যে বড়। আর ওইটা ছিল বুড়ি, ওইটা হচ্ছে সব থেকে পুরনো। আর রাজা কৃষ্ণচন্দ্রর বাড়ির যে ঠাকুরটা, সেটাতে আমরা এবছর যেতে পারিনি। ইনফ্যাক্ট আমরা কোনো বছরই যেতে পারি না, কারণ ওইখানে ঠাকুরটা কি হয় মানে অনেক বেশিক্ষণ খোলা রাখে না, গেট বন্ধ করে দেয় দশটার মধ্যে। আমরা যেহেতু রাতে যাই তো সেই কারণে আর কি দেখা হয় না। তো দেখো এখানে প্রচুর পরিমাণে ঢাক বাজছিল, না হলেও কুড়িটা মতো। আর এটাই কিন্তু হলো কৃষ্ণনগরের এই একটা ঐতিহ্য। এখানে কিন্তু কোনো রকম মাইকের ব্যবস্থা নেই, এখানে কিন্তু সবসময় এই ঢাকিগুলো ঢাক বাজিয়েই চলেছে। তো এটা হচ্ছে বড় মা, এটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও ঠাকুরটা।
তো ভীষণ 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 ভালো ঠাকুরটা লাগছিল। প্রত্যেকটা ঠাকুরই এক একটা থেকে একটা সুন্দর, যেমন তেমনই প্যান্ডেলগুলো সুন্দর। আমরা তো বেশ ওখানে এতগুলো ঢাক বাজছিল, তো আমরা ওখানেই অনেকক্ষণ সময় দাঁড়িয়ে বেশ দেখছিলাম, খুবই ভালো লাগছিলো। ঢাকের আওয়াজের একটা আলাদাই একটা ব্যাপার থাকে, তাই না? যতই মাইক লাগাক, ডিজে লাগাক, তারপরে কিন্তু মানে ঢাকের একটা আলাদাই ব্যাপার থাকে। তো এখানে আরও একটা ঠাকুর দেখতে চলে এলাম, আর তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর এই ঠাকুরটা যেহেতু আমরা জগদ্ধাত্রী পুজোর আগের দিন গেছি, তো ঠাকুর সাজানো কমপ্লিট, কিন্তু পুজো কিন্তু শুরু হয়নি, পরের দিন পুজো। আর এটার প্যান্ডেলটা দেখো, এখানে কিন্তু একটা ভীষণ বড় একটা মাঠ আছে, আর এখানে ভীষণ মেলা মতো হয়। তো এই এই জায়গাটাতে আমরা প্রতিবারই আসি। এই ক্লাবটার নাম হচ্ছে রেইনবো। তো এখানে ঠাকুর প্যান্ডেল দুটোই কিন্তু ভালো হয়, প্রত্যেক বছরই আসি আমরা এখানটায়। তো গত বছরের প্যান্ডেলটাও খুব ভালো হয়েছিল, এই বছরের প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, যে তার ঠিক তেমনই লাইটিং করেছে প্যান্ডেলের মধ্যে। গত বছর এখানে করেছিল সেই আদিযোগী যেই শিবটা রয়েছে, ওই শিবের ওই প্যান্ডেলটা করেছিল। তো এই বছরও খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, লাইটিং দুটোই। তো আমরা এখানে খানিকক্ষণ দাঁড়াই, খাওয়া দাওয়া করি। যেহেতু তখন এখানে আমরা ছিলাম তখন প্রায় রাত্রির আড়াইটে তিনটে মতো বাজে। তো ওখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে আমরা খাওয়া দাওয়া করলাম, পাপড়ি চাট খেলাম। তো বেশ অনেকক্ষণ সময় ওখানে গল্প টল্প করে তারপরে ওখান থেকে বেরিয়ে যাই। তারপরে আমাদের ঘূর্ণি, মানে কৃষ্ণনগরের যে ঘূর্ণি আছে, ঘূর্ণির উদ্দেশ্যে আমরা রওনা দিই। আর ঘূর্ণির ওদিকেও কিন্তু বেশ ভালো ভালো ঠাকুর করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে পরের দিন সকালবেলায় হচ্ছে আমার ডিউটি রয়েছে, তো সেই কারণে আর কি বেশিক্ষণ মানে স্টে করা সম্ভব হয়নি। তো বাড়ি আসার একটা তাড়া ছিল। তো এখানে দেখো এটা একটা রাজবাড়ি টাইপের করেছে। সত্যি কথা বলতে ভিডিওতে জানি না তোমরা এটা কেমন দেখছো, ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে লাইটিং দিয়ে, মানে কাজ দিয়ে দেখে মনে হচ্ছে যেন ওটা সত্যি সত্যি রাজবাড়িতে চলে এলাম। তো প্রত্যেকটা ঠাকুর, প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু ভালো হয়েছে ভীষণই। তো তোমরা কারা কারা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলে আর এই প্যান্ডেলগুলো তোমরা দেখেছো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তো এখানে প্যান্ডেল দেখলাম, দেখে কিছু ছবি টবি তুললাম, তারপরেও বেরিয়ে পড়লাম। তারপরে আরও একটা দুটো ঠাকুর দেখলাম, দেখে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। আর তোমরা সবাই কমেন্ট করে জানাও তো যে এই এতগুলো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে।
তারপর ঘূর্ণির উদ্দেশ্যে যাওয়ার পথে আরও দু একটা প্যান্ডেল দেখলাম, কিন্তু এই প্যান্ডেলে যাওয়ার পরে ভাবলাম ঘূর্ণির দিকে যাব। তো ঘূর্ণির দিকে যখনই রওনা দিলাম তো ঘূর্ণিতে গেলামও, একটা প্যান্ডেল দেখলাম, কিন্তু যে ওই প্যান্ডেলটাতে প্রতি বছরই একটা সুন্দর থিম করে, এবছর কোনো থিমই করেনি, শুধু একটা ঠাকুর সাজিয়ে রেখেছিল। তো ওটা দেখার পরে সত্যি আর দিচ্ছিল না শরীরটা, কারণ অনেকগুলো ঠাকুর দেখেছি, অনেক হাঁটাহাঁটি হয়েছে, তো আর ভালো লাগছিল না। তো সবাই মিলে তারপরে বাড়ির দিকে চলে এলাম। আর এইটা হচ্ছে সেই ঘূর্ণি সেই ঠাকুরটা, এটা একটু অন্যরকম টাইপের করেছে, কিন্তু বেশ ভালো ছিল। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। চলো টাটা, বাই বাই।